আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমার গোডাউনে আসছি, এখানে অনেক বডি আছে, চার পাঁচ পেয়ার বডি আছে, এগুলার বিস্তারিত রেট সব বলে দিব। অনেকেই ফোন দিয়ে থাকেন যে ভাই বডি দরকার, হাই দরকার, জেনারেটর দরকার, অনেকেই ফোন দিয়ে বলে থাকেন বডির জন্য, রিকোয়েস্ট করেন যে বডি থাকলে বডির একটা ভিডিও দেন, বডির একটা ভিডিও দেন। তো এই ভিডিওটা তাদের জন্যই, যারা বডির জন্য ফোন দিতে ফোন দিচ্ছেন ইদানিং, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। বডি কন্ডিশন সহ এ টু জেড দাম সহ এখানে বলে দিব, যার যেটা লাগবে সরাসরি যোগাযোগ করবেন। তো সাথে তিনটা জেনারেটর আছে, তারপরে যে এখানে মিক্সার আছে ম্যাকি, তারপরে কিছু হাই আছে, দুইটা হাই আছে, এগুলা রেট বলে দিব। তো এই ভিডিওটা দিতাম না, অনেক ভাইয়ের রিকোয়েস্টে ভিডিওটা দেয় আর কি। তো লোকেশনটা বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়, আপনারা চাইলে বিক্রিও করতে পারবেন, কিনতেও পারবেন। তো কথা না বাড়াই প্রথমে শুরু করি। প্রথমে যে বডিটা দেখতে পাচ্ছেন, এটা কিউডাব্লিউ ফোর এ বডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন বডি, একদম সুপার ফ্রেশ। এটার সাথে থ্রি থ্রি এক্সটি টুইটার পাবেন, থ্রি থ্রি এক্সটি হাই আছে এটার মধ্যে, বড় যে হাইটা থ্রি থ্রি এক্সটি, ওই হাইটা ফোর ফোর ফ্রেমের সাথে যে হাইটা লাগানো হয় থ্রি থ্রি বড় হাই দেখে নেবেন, JBL এর বড় হাই লাগানো। হাই সহ এই বডিটার দাম পড়বে, জ্যাকেট আছে এটার, একদম সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ বডি, বডিতে কোনো রকম কোনো সমস্যা নাই। স্টিলের হাতুল, এটা কোয়ালিটি ফুল, একটু মার্কেটে মানে যে একটু দামি কোয়ালিটি ওই মালটা, এটা এটা বিক্রি করা হবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। ফি শুধু বডি আট হাজার পাঁচশো, আর হাই সহ যদি নেন সেক্ষেত্রে পড়বো হইল গিয়া তেরো হাজার পাঁচশো টাকা, একদম তেরো হাজার পাঁচশো টাকা পড়বো হাই সহ যদি নেন। শুধু স্পিকার উঠাবেন আর চালাবেন। এটার মধ্যে এক জোড়া ক্রসওভার আছে, শুধু স্পিকার উঠাবেন, ক্রসওভার আছে পঁচিশটি ক্রসওভার আছে, পঁচিশটি ক্রসওভার আছে। যদি কোনো ভাই নেন যোগাযোগ করবেন, আজাদ সাউন্ড সিস্টেম জামালপুর জেলা সদরের দোকান, সরাসরি ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে এক পেয়ার ফুল রেঞ্জ, এখানে এটা full range four four X T tweeter, এটার মধ্যে সাউন্ড কিংয়ের চার ইঞ্চি ভয়েস কলের স্পিকার লাগানো আছে। বডি একদম সুপার ফ্রেশ, বডিতে কিঞ্চিত পরিমাণ কোথাও কোনো প্রকার স্পট পাবেন না, একদম সুপার ফ্রেশ বডি। এটার সাথে জ্যাকেটও আছে, ফোর ফোর হাই ক্রসওভার লাগানো আছে। সাউন্ড কিংয়ের যে অরিজিনাল যে স্পিকারগুলো থাকে, ওই স্পিকারগুলো ছয় ছিদ্রর, সাউন্ড কিংয়ের অরিজিনাল, JBL এর বডি, ভালো মানের ক্রসওভার লাগানো আছে, অত্যন্ত ভালো বাজে, আসবেন এসে দেখে নেবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা হলে সুপার ফ্রেশ মালটা নিতে পারবেন। কয়েল চেঞ্জ হয়েছে, বডি একদম ফ্রেশ, হাই ও ফ্রেশ, কোনো রকম কোনো সমস্যা নাই, নিবেন আর চালাইবেন। তারপরে এখানে এক পেয়ার বডি দেখতেছেন JBL এর, JBL এর অরিজিনাল বডি এটা দেখতেই পাচ্ছেন, একদম অরিজিনাল বডি, জেনুইন।
এটা বিক্রি করা হবে। এটার সাথে নতুন জ্যাকেট আছে সাথে, চাইনিজ বডি। এটা এটা বিক্রি করা হবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, ফিক্সড রেট আট হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি হবে না। যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আট হাজার পাঁচশো টাকা। এটার বডি নব্বই পার্সেন্ট ফ্রেশ আছে, এই জন্য আট হাজার পাঁচশো টাকা। এগুলো বডি আমরা আরও ফ্রেশ যদি থাকে, এর থেকে ফ্রেশ থাকলে এগুলো বিক্রি করি পনেরো হাজার ষোলো হাজার টাকায়। তো তারপরে যে মালটা দেখতেছেন এটা বাংলাদেশি বডি। তো এটা বডির কোয়ালিটি অন্যরকম দেখতে পাচ্ছেন, এলকি লাট সিস্টেম অনেকগুলা, এলকি গ্রুপ, মানে এটার জয়েন সহজেই হবে না। আর তিনটা জয়েন আছে, একদম ফ্রেশ বডি, বডিতে কোনো রকম কোনো সমস্যা নাই, নিবেন আর চালাইবেন। আর শুধু বডি এটা, এটার সাথেও জ্যাকেট আছে। যদি নেন এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা হলে এই বডি জোড়া নিতে পারবেন। তারপরে যে জেনারেটরটা দেখতেছেন, হোন্ডা চাকাওয়ালা, হোন্ডা চাকাওয়ালা জেনারেটর, এটা সেলফ স্টার্ট, এটার মধ্যে ব্যাটারি লাগাই নিতে হবে। আমার এখানে আসবে না, এসে চেক করবেন, চেক করার জন্য ব্যাটারি এক্সট্রা দিয়ে চেক করে দিব, কিন্তু ব্যাটারি এটার সাথে নাই। তো এটা দেখতে পাচ্ছেন পাঁচ কিলো, পাঁচ কিলো আউটপুট, পাঁচ kilo six point two five kilo, মানে এটা পাঁচ কিলো, পাঁচ কিলো পর্যন্ত লোড দিতে পারবেন, কোনো সমস্যা নাই। ডিজেলের, এটা ডিজেলের, মেড ইন জাপান, অত্যন্ত ভালো একটা জেনারেটর। আসবেন, এসে চেক করে নিয়ে যাবেন স্টার্ট করে, কোনো সমস্যা নাই। এটা প্রাইস দেওয়া আছে পঁয়ত্রিশ হাজার টাকা, চাকাওয়ালা জেনারেটর। তারপরে যেটা দেখতেছেন বাটার বাটারফ্লাই, বাটারফ্লাই পঁচিশশো মডেলের, পঁচিশশো মডেলের টুকাই টুকাই স্টার্ট, এটা সেলফেও স্টার্ট দিতে পারবেন, সেলফ সিস্টেম আছে এখানে দেখতে পাচ্ছেন। ব্যাটারি লাগাইলেই হবে সম্ভবত, ব্যাটারি লাগাইলেই সেলফে স্টার্ট দিতে পারবেন, ব্যাটারি নাই তো কিক দিয়ে আমরা ফিতা দিয়ে চেক করে দেখাই দিব। এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো রকম কোনো কাজ হচ্ছে না, একদম সাউন্ড কম, সাউন্ডলেস, মানে একদম সাউন্ড কম এটা। যারা নিবেন এক পেয়ার মাল, যারা চালানোর জন্য জেনারেটর চান তারা নিতে পারেন। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা হলে এটা নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা diesel generator, Kajoli company Dynama, Kajoli, যে একশো পার্সেন্ট কপার, তামার, কোনো রকম কোনো কাজ হচ্ছে না কয়েলে, কয়েল একদম সুপার ফ্রেশ কন্ডিশন কয়েল, কোনো রকম কোনো কাজ হচ্ছে না কয়েলটাতে, ডাইনামাতে। কাজলি খোদাই করে লেখা আছে এখানে কাজলি, দেখতে পাচ্ছেন। এটা সাড়ে আট গোড়া ইঞ্জিন, সাড়ে আট গোড়া ইঞ্জিন, টোকাই টোকাই স্টার্ট। আসবেন লোকেশনে এসে দেখে নেবেন। এটা অনেকদিন ফালা রাখার কারণে ময়লা হয়েছে এই। আর তেলের টাঙ্কিটা নাই, এটা টাঙ্কির দাম সম্ভবত এক হাজার টাকা নতুন, এটা কিনে নিতে পারবেন।
টোকায় টোকায় স্টার্ট, ফালায় রাখার কারণে এরকম হয়েছিল, কালারটা অন্যরকম হয়েছে। তো এটা যারা নেবেন এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তারপরে এখানে একটা মিক্সার দেখতেছেন, ম্যাকি, ম্যাকি এটা রানিং আছে, কোনো সমস্যা নাই। এটা প্রায় এটার এখানে যে দুই এক দুইটা পুট নাই, দুইটা পুট নাই, এই যে এই দুইটা, এটাও এগুলা সবগুলাই ঠিক আছে, এখানে এগুলা পুট নাই, চাইলে লাগাই নিতে পারবেন। পুটগুলা ভেঙে নিচের দিক গেছে, এটা রিপেয়ারিং করি নাই, কোনো মিস্ত্রির কাছে নেই নেই, এজন্যই নেই নেই। মিস্ত্রিরা এখন বর্তমানে বিজি, সামনে দুর্গাপূজা অনেক কাজের ব্যস্ততায় আছে। আর এর এটা যারা নেবেন তারা দুই পেয়ার এক পেয়ার করে মাল যারা ভাড়া দিবেন লুজ ভাড়া, দুই একটা পুট হলে এনাফ তাদের জন্য এটা তারা নিতে পারেন। ম্যাকি কোম্পানি খুব ভালো বাজে এগুলো, এগুলো প্রেশার অন্যরকম, এটাতে দুই পেয়ার মালও লোড দিতে পারবেন। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা নবগুলো হারাই গেছে, এটা ওই সেম কন্ডিশন অবস্থায় আছে, এটার একটা পুট নাই, এখানে একটা নাই, তবে রানিং আছে, ফেডার অনেকগুলাই রানিং, দু একটা ফেডার সমস্যা থাকতে থাকতে পারে। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে এটা নিতে পারবেন। ম্যাকি মিক্সার দুইটাই দেখছেন। তো যার যেটা লাগবে সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও আরও অনেক মাল আছে। ও সরি, দুইটা হাই আছে এখানে। হাইয়ের এটার ওপরের যে খাপড়াটা এটা নাই কয়েলের, এটা যদি চান এক জোড়া হাই নিতে পারেন। এটার দামটা যারা নেবেন ফোন দিয়ে সরাসরি জেনে নেবেন। তারপরে এখানে একটা সিঙ্গেল বক্স আছে, যারা বাসা বাড়িতে বাজানোর জন্য ফোন দেন তাদের জন্য এটা এক স্পিকার, ষোলো inch speaker, two two high, crossover লাগানো আছে। মালটা কালার করলেই হবে, কালার অনেকদিন বয়স হয়েছে, ফালায় রাখার কারণে এরকম হয়েছে। এটার মাত্র তিন হাজার টাকা পড়বো, যদি কেউ নেন বাসা বাড়িতে বাজানোর জন্য নিতে পারেন, কোনো সমস্যা নাই। এছাড়াও আরও অনেক মালামালই আছে, সেট আপ মালামাল যদি নিতে চান কেউ অবশ্যই যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আগামী ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।